তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোদ খেটে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ ফিরে দিতে পারে আমার বাবা হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে স্যুট হাতে ঘড়ি জানো তো আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাড়ি তোমার হাতে নুন পোড়ার ডালো বাবা খায় চেটে বাটিয়ে আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত আনমোনা দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসো হারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবার চেষ্টা করে আগলে রাখতে পোকে হতে পারে হতে পারে তুমি রাজকন্যা হ্যাঁ আমি হয়তো বা দাসী তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখার নিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝাই না উনি অত শত কথা বড্ড সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো শাসন যদিও পরে না তেমন তবে হ্যাঁ খুব খুব ধরে অথচ করে আমি নিজে ওনাকে ঝকা করি ভুল করলে অকসৎাত আবার কে ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারে সে হাত বাবা পরীক্ষার আগে সংশয় বলে

সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান তবু তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়ের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এসব এত কিছুর পর আমায় আমায় একটা বিষয় ওনার প্রতি তোর ফল করে বড় কি আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার